আচ্ছা, একবার কল্পনা করুন, আপনি এমন একটি জায়গায় আটকে পড়লেন যার চারদিকে শুধু নির্জন জঙ্গল আর মৃত্যুফাঁদে জর্জরিত এক পরিবেশ। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে কোনো এক অজানা শক্তি লালসা ভরা চোখে আপনার দিকে তাকিয়ে রয়েছে। এছাড়াও সেই জঙ্গলে রয়েছে এমন সব রহস্য যা পুরো মানব জাতি থেকে লুকানো হয়েছে। এইরকম একটি জঙ্গলে আটকা পড়েছিল একটি দম্পতি। জঙ্গলের বিপজ্জনক সব পরিবেশ আর প্রতি মুহূর্তে সেই মেয়েটির ওপর চালানো হয় নির্মম এক অত্যাচার, যা কিনা তার সহ্য ক্ষমতার বাইরে। এখন প্রশ্ন আসতেই পারে, তারা কি পারবে সেই নরকের মতো জঙ্গল থেকে বেঁচে ফিরতে, নাকি সেখানেই তাদের জীবনের অবসান ঘটবে? এইরকমই একটি মাস্টারপিস গল্প নিয়ে আমাদের আজকের আয়োজন। তো চলুন সবাই মিলে প্রবেশ করি রহস্যে ঘেরা এক জঙ্গলে। মুভির শুরুতেই আমরা অ্যাশলি নামে একটি মেয়েকে দেখতে পাই, যে তার স্বামী ম্যাক্সের জন্য অপেক্ষা করছিল। একটু পর সেখানে ম্যাক্স এলে আমরা বুঝতে পারি যে সে ছিল একজন কয়েদি আর আজকেই সে জেল থেকে ছাড়া পেল। যেহেতু গত কয়েক বছর ধরে ম্যাক্স জেলের মধ্যে বন্দী ছিল, তাই অ্যাশলি ঠিক করে যে সে তাকে নিয়ে জঙ্গলের মধ্যে ঘুরতে যাবে। এরপর তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। নির্জন এক জঙ্গল, আর তার মধ্য দিয়ে চলছে তারা। শোনা যায় এদিকটা নাকি কোনো মানুষজন এলে আর ফিরে যায় না। বিশেষ করে মেয়ে মানুষদের জন্য এই জঙ্গলটি খুবই বিপজ্জনক। কিন্তু এই বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে অ্যাশলি আর ম্যাক্স তারা সামনের দিকে চলতে শুরু করে। এভাবেই বেশ কিছুটা পথ যাওয়ার পর ম্যাক্স হঠাৎ করেই উত্তেজিত হয়ে যায়। বুঝতেই পারছেন, এতদিন পর নিজের বউকে কাছে পেয়েছে। তো এরপর তারা নিজেদের মধ্যে প্রাকৃতিক কাজ করতে শুরু করে। এভাবেই অনেকটা সময় যাওয়ার পর তারা একটি দোকানে যায় খাবার কেনার জন্য। আর সেই দোকানের মাঝে আমরা অনেকগুলো মিসিং পোস্টার দেখতে পাই। এর থেকে আমরা এতটুকু আন্দাজ করতে পারি যে সামনে ম্যাক্স আর অ্যাশলির সাথে হয়তো ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে, যা তারা কখনো কল্পনাও করতে পারেনি। খাবার কেনা শেষ করে তারা যখন চলেই যাবে, সেখানকার কিছু দুষ্টু লোক অ্যাশলির সাথে বাজে আচরণ করে। কিন্তু ম্যাক্স সেগুলোকে গুরুত্ব না দিয়ে তারা আবারও জঙ্গলের দিকে চলতে শুরু করে। এরপর আমরা দেখি ম্যাক্স গাড়ির মধ্যে নেশা করছিল। অ্যাশলি যখন এই বিষয় নিয়ে তার সাথে তর্ক করে, হঠাৎ করে তাদের গাড়ির সামনে একটি লোক এসে পড়ে। অ্যাশলি বিষয়টি খেয়াল না করায় সেখানে তাদের একটি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় আর সেই লোকটি তৎক্ষণাৎ সেখানেই মারা যায়। এতে করে তারা দুজনেই অনেকটাই ভয় পেয়ে যায়। অ্যাশলি তখন বিষয়টি ফোন করে পুলিশকে জানাতে চায়, কিন্তু ম্যাক্স বলে এতে করে আমরাই বিপদে পড়তে পারি, আর তাছাড়া আমার মতে এই লোকটি আগে থেকেই আহত ছিল, অন্যদিকে আমরা দেখতে পাই জঙ্গলের ভেতর থেকে অদ্ভুত কিছু একটা অ্যাশলি আর ম্যাক্সের উপর নজর রাখছিল। আর এই অদ্ভুত জিনিসটা কি তা আমরা মুভির সামনেই বুঝতে পারবো। অ্যাশলি তখন ম্যাক্সের থেকে লুকিয়ে স্থানীয় পুলিশকে ফোন করে বিষয়টি জানিয়ে দেয়। অন্যদিকে ম্যাক্স জঙ্গলের মধ্যে অদ্ভুত কিছু একটা দেখতে পায়। সে যখন বিষয়টি অ্যাশলিকে জানাতেই যাবে, হঠাৎ করে জঙ্গল থেকে আসা বিশাল একটি পাথর তার মাথায় আঘাত করে। এতে করে ম্যাক্স রাস্তা থেকে ছিটকে জঙ্গলের মধ্যে একটি নদীতে পড়ে যায়। আর নদীর মধ্যে স্রোত থাকার কারণে সে নদীর মধ্য দিয়ে ভেসে যাচ্ছিল। অ্যাশলি তখন তার স্বামীকে বাঁচানোর জন্য কোনো কিছু না ভেবে সেই নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়ে। একে তো নদীর স্রোত, তার উপর আবার একজন মানুষকে সামলানো। অ্যাশলি কোনোভাবেই এত কিছু করতে পারে না, কিন্তু অ্যাশলি কোনোভাবেই হাল ছেড়ে দেয় না। এভাবেই অনেকটা সময় ভেসে যাওয়ার পর সে একটা সময় নদীর কিনারায় চলে আসে। আমরা তখন দেখতে পাই অতিরিক্ত পানি খাওয়ার ফলে ম্যাক্স ইতিমধ্যেই অজ্ঞান হয়েছিল। অ্যাশলি তখন ম্যাক্সের পেটের মধ্যে চাপ দিয়ে সেই পানিগুলো বের করে আর অনেক কষ্ট করার পর সে ম্যাক্সের জ্ঞান ফেরাতে সফল হয়। অন্যদিকে আমরা ম্যাক্সদের গাড়িটিকে দেখতে পাই। বিশাল আকৃতির কোনো কিছু একটা সেই গাড়িটিকে রাস্তা থেকে জঙ্গলের মধ্যে ফেলে দেয়। এরপর অ্যাক্সিডেন্ট হওয়া সেই লাশটিকে টেনে কোথাও একটা নিয়ে যায়। অনেকটা সময় কেটে যাওয়ার পর স্থানীয় পুলিশগুলো সেই জঙ্গলের মধ্যে চলে আসে, কিন্তু তারা সেখানে কাউকেই দেখতে পায় না। অফিসারটি যখন রাস্তার সাইডে খুঁজতে যায়, সেখানে সে জঙ্গলের সাইডে ঢালুতে ম্যাক্সদের গাড়িটিকে দেখতে পায়। এরপর পুলিশরা যখন গাড়িটিকে উপরে তোলে ততক্ষণে সন্ধ্যা হয়ে যায়। তারা তখন গাড়ির মধ্যেই ম্যাক্স আর অ্যাশলির আইডি কার্ড দেখতে পায়। চারদিকে অনেক খোঁজার পরেও যখন তাদের লাশ পায় না, এতে করে সেই পুলিশ অফিসাররা বুঝতে পারে তাদের সাথে হয়তো ভয়ানক কিছু একটা ঘটেছে। অন্যদিকে আমরা জঙ্গলের মধ্যে ম্যাক্স আর অ্যাশলিকে দেখতে পাই। ইতিমধ্যেই ম্যাক্স অনেকটাই সুস্থ। তারা জঙ্গলের পোকামাকড় থেকে বাঁচার জন্য সেখানে আগুন জ্বালিয়েছে। অ্যাশলি তখন জানায় তারা আজকের রাতটি কোনো মতে এখানে কাটিয়ে দিবে আর পরবর্তী দিন সকালে তারা এই জঙ্গল থেকে বেরোনোর পথ খুঁজবে। সেদিনকার রাতটা কোনো মতে কেটে যায়, কিন্তু পরবর্তী দিন সকাল হলে অ্যাশলি আর ম্যাক্স পুরোপুরি হতবাক হয়ে যায়। কারণ আমরা দেখতে পাই আসলে শরীরে কোনো প্রকার কাপড় ছিল না। ম্যাক্স তখন বুঝতে পারে না এইসব তাদের সাথে কী ঘটতেছে। তবে সে এতটুকু আন্দাজ করতে পারে যে এই জঙ্গলটি মোটেও তাদের জন্য নিরাপদ না। অন্যদিকে আমরা দেখতে পাই যে জঙ্গলের ভিতর থেকে কোনো কিছু একটা আসলিকে এইরকম কাপড়হীন অবস্থায় দেখছিল। ম্যাক্স তখন অসলিকে তার গেঞ্জিটি দেয় পরার জন্য।
আর এরপর তারা জঙ্গলের পথ ধরে সামনের দিকে চলতে শুরু করে। অন্যদিকে আমরা সেই পুলিশ অফিসারদের দেখতে পাই, তারা অ্যাশলিদের গাড়িটি পরীক্ষা করলেই সেখানে একটি বিশাল নখের চিহ্ন দেখতে পায়। এইসব কিছু দেখার পর একজন জুনিয়র পুলিশ অফিসার সে খুবই ভয় পেয়ে যায় আর সবাইকে বলে যে ওই জঙ্গলের মধ্যে একটি রহস্যময় দানব বাস করে, যাকে আজ পর্যন্ত কেউই দেখতে পায়নি, আর যে তাকে একবার দেখেছে তারা আর কখনোই ফিরে আসেনি। সিনিয়র অফিসারটি তখন জানায়, বাস্তবে এমনটা কখনোই সম্ভব না, এইসব মানুষের বানানো গল্প। এরপর আমরা অ্যাশলি আর ম্যাক্সকে দেখতে পাই। তারা যতই জঙ্গলের মধ্য দিয়ে সামনে এগিয়ে যায়, সেই অদ্ভুত রহস্যময় দানবটি তাদের পিছনে যায়। এইসব দেখার পর আমরা এতটুকু বুঝতে পারি যে অ্যাশলির উপরে সেই অদ্ভুত দানবটির লালসার নজর পড়েছে। এভাবেই অনেকটা পথ চলার পর ম্যাক্স কিছু লোকদের কথা বলার শব্দ শুনতে পায়। সে তখন সাহায্যের আশায় তাদের কাছে গেলে আমরা দেখতে পাই মূলত এরা হলো সেই লোক যারা খাবার কেনার সময় ম্যাক্স আর অ্যাশলিকে নিয়ে বাজে কথা বলেছিল। আসলে এই লোকগুলো জঙ্গলের মধ্যে এসেছিল শিকার করার জন্য। এখন ম্যাক্সের কাছে যেহেতু কোনো উপায়ও নেই, তাই সে এক প্রকার বাধ্য হয়ে সেই লোকগুলোর কাছে সাহায্য চায়। দূর থেকে অ্যাশলি সবকিছু দেখছিল, কিন্তু হঠাৎ করেই সে খেয়াল করে যে তার পিছনে কিছু একটা রয়েছে। অ্যাশলি তখন আশেপাশে তাকালে সে কোনো কিছুই দেখতে পায় না। এতে করে সে অনেকটাই ভয় পেয়ে যায়। আর এরপর সে ম্যাক্সের কাছে চলে আসে। ওই লোকগুলো তখন অ্যাশলিকে এই অবস্থায় দেখে তার দিকে খারাপ নজরে তাকাচ্ছিল। এই বিষয়টি ম্যাক্স বুঝতে পারলেই সে সবাইকে সাবধান করে, কিন্তু তখনই তারা সেখানে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। সেই লোকগুলো তখন বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। এরপর কথা মতো সবাই সামনের দিকে রওনা দেয়, আর সেই অদ্ভুত দানবটি দূর থেকে তাদেরকে ফলো করতেছিল। এভাবেই অনেকটা পথ চলার পর দুইজন শিকারী একটু সাইডে যায় হিসু করার জন্য, কিন্তু তখনই আমরা দেখতে পাই আচমকা একটি তীর এসে তাদের মধ্যে একজনকে আঘাত করে, যার ফলে লোকটি সেখানেই মারা যায়। এই দেখে বাকি একজন খুবই ভয় পেয়ে যায়। তবে সে কিছু বুঝে ওঠার আগেই আরেকটি তীর এসে তাকেও আঘাত করে, আর সেই লোকটিও মারা যায়। বাকি সবাই যখন তাদের সঙ্গীদের লাশ দেখতে পায়, তারা বুঝতে পারে না যে এসব কিভাবে হলো, কিন্তু তখনই সেই দানবটি তাদের পাশ দিয়ে দৌড়ে চলে যায়। এতে করে সবাই বুঝতে পারে যে তারা এই জঙ্গলে খুবই বাজেভাবে আটকা পড়েছে। সবাই তখন অ্যাশলি আর ম্যাক্সকে বিরক্ত করা বাদ দিয়ে সেই দানবটিকে মারার জন্য ব্যস্ত হয়ে যায়। এই সুযোগে ম্যাক্স তখন অ্যাশলিকে বলে, তুমি আমার কথা চিন্তা না করে এখান থেকে দূরে কোথাও লুকিয়ে পড়ো। অ্যাশলির তখন ইচ্ছে না থাকা সত্ত্বেও সে তাই করতে বাধ্য হয়। অন্যদিকে সেই শিকারীগুলো প্রথমবারের মতো সেই দানবটিকে দেখতে পায় আর তাকে গুলি করে মারার চেষ্টা করে, কিন্তু এতে দানবটির কোনো কিছুই হয় না। উল্টো সেই দানবটি রেগে গিয়ে তাদের একে একে মারতে শুরু করে। কারো শরীর থেকে মাথা আলাদা করে দেয়, আবার কাউকে কুড়াল দিয়ে কুপিয়ে মেরে ফেলে। এই সিনগুলো সত্যি দেখার মতো ছিল। আপনি যদি দুর্বল হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে অরিজিনাল মুভিটি দেখবেন না। সেই দানবটি যখন একে একে সমস্ত শিকারীকে মেরে এরপর ম্যাক্সকে মারতে যায়, অ্যাশলি তখন দৌড়ে যায় তাকে বাঁচানোর জন্য। দানবটি তখন অ্যাশলিকে দেখার পর তাকে বন্দি করতে চায়। অ্যাশলি তখন বাঁচার জন্য জঙ্গলের মধ্যে পালাতে শুরু করে। এভাবেই অনেকটা সময় পালানোর পর অ্যাশলি একটি গর্তে লুকিয়ে পড়ে, কিন্তু দেখা যায় সেই গর্তে আগে থেকে একটি শিকারী লুকিয়েছিল। এরপর সেই দানবটি এসে ওই শিকারীকে টেনে উপরে তোলে আর তার শরীর থেকে মাথা আলাদা করে তাকে মেরে ফেলে। এইসব দেখার পর অ্যাশলি অনেকটাই ভয় পেয়ে যায়, কারণ তার ধারণা মতে সেই দানবটি হয়তো তাকেও মেরে ফেলবে। সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাই সেই দানবটি অ্যাশলিকে মারে না, সে তাকে বন্দি করে নিয়ে যায়। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, সেই দানবটি কি এমন করবে তার সাথে। এভাবেই কেটে যায় অনেকটা সময়। আর সন্ধ্যার দিকে একজন বয়স্ক মহিলা সেখানে আসে আর তিনি ম্যাক্সকে ওইরকম আহত অবস্থায় দেখে গাড়িতে করে তার বাসায় নিয়ে যায়। এরপর জঙ্গলের বিভিন্ন ঔষধ দ্বারা ম্যাক্সের চিকিৎসা করে আর এক পর্যায়ে ম্যাক্স অনেকটাই সুস্থ হয়ে যায়। অন্যদিকে আমরা সেই দানবটিকে দেখতে পাই, সে আসলিকে নিয়ে তার বাসার মধ্যে চলে এসেছে। আসলি তখন অনেক অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সেই দানবটির মনে আসলিকে নিয়ে অন্য সব চিন্তাভাবনা ঘুরছিল। এরপর সে আসলির সাথে মিলিত হয় আর এই প্রথম আমরা বুঝতে পারি যে দানবটি কেন তখন আসলিকে মারেনি। মূলত তার ধারণা হলো সে আসলির মাধ্যমে তার বংশবিস্তার করবে। এভাবেই কেটে যায় সারাটি রাত। আর পরবর্তী দিন যখন ম্যাক্সের জ্ঞান ফিরে, সে তার সামনে স্থানীয় পুলিশ অফিসারকে দেখতে পায়। ম্যাক্স তখন সেই পুলিশ অফিসারকে তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে, আর সে এও বলে যে তার ওয়াইফ এখনও সেই জঙ্গলের মধ্যে আটকে আছে। এরপর তারা সব রকমভাবে তৈরি হয়ে বেরিয়ে পড়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে। অন্যদিকে আমরা সেই দানবটিকে দেখতে পাই। সে যখন রান্না করছিল হঠাৎ করে সে একটি গুলির শব্দ শুনতে পায়। এতে করে সে বাইরে যায় বিষয়টি দেখার জন্য। ইতিমধ্যেই ম্যাক্স আর সেই পুলিশ অফিসারটি জঙ্গলের মধ্যে পৌঁছে গিয়েছে। সেই পুলিশটি তখন জানায়, আমাদের দুই দিক থেকে তাকে আক্রমণ করতে হবে। দানবটি না থাকায় অ্যাশলি এই সুযোগে তার হাতের বাঁধন খুলে সেই গুহা থেকে বেরিয়ে আসে। এরপর আমরা সেই পুলিশ অফিসারটিকে দেখতে পাই। সে বুঝতে পারে যে তার আশেপাশে কিছু একটা রয়েছে, কিন্তু সে কিছু করার আগেই সেই দানবটি তার উপর আক্রমণ করে দেয়। সে তখন অনেকভাবে সেই দানবটিকে আহত করার চেষ্টা করে, কিন্তু এতে কোনো কিছুই হয় না। অফিসারের চিৎকার শুনে অ্যাশলি আর ম্যাক্স তারা দুজনেই সেদিকেই ছুটে আসে। অ্যাশলি তখন দানবটিকে দেখতে পেলে কয়েক রাউন্ড গুলি করে তাকে আহত করার চেষ্টা করে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। সেই দানবটি তখন কোনো কিছু না করে সেই জায়গা থেকে চলে যায়।
অনেকটা সময় পর অ্যাশলি আর ম্যাক্স তারা একে অপরকে দেখতে পায়। নিজের ভালোবাসার মানুষকে জীবিত দেখে তারা অনেকটাই খুশি ছিল। এরপর আমরা সেই অদ্ভুত দানবটির চিৎকার শুনতে পাই। অ্যাশলি আর ম্যাক্স তখন পালাতে শুরু করে, কিন্তু বেশ কিছুটা পথ যাওয়ার পর ম্যাক্স বুঝতে পারে যে তারা কেবলমাত্র একজনই বাঁচতে পারবে। এই কারণে ম্যাক্স তখন অ্যাশলিকে বলে, তুমি এই জঙ্গল থেকে পালিয়ে যাও, আর সেই দানবটির নজর আমি আমার দিকে করে তাকে পথ ভুলিয়ে অন্যদিকে নিয়ে যাব। এরপর কথা মতো ম্যাক্স সেই দানবটিকে গুলি করে তার নজরে চলে আসে, আর ম্যাক্স নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে। এভাবেই অনেকটা সময় ধরে পালানোর পর ম্যাক্সের পা হঠাৎ করে একটি জঙ্গলি শিকারীদের ফাঁদে আটকা পড়ে। সে তখন অনেকভাবে চেষ্টা করে সেই ফাঁদ থেকে পালানোর জন্য, কিন্তু কোনো কিছুতেই লাভ হয় না। আর এই সুযোগে দানবটি তাকে মারতে গেলে ম্যাক্স তখন একটি ছুরি দিয়ে প্রতিনিয়ত তাকে আঘাত করে। এতে করে দানবটা কিছুটা দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়। ম্যাক্স তখন বিশাল একটি পাথর দিয়ে সেই দানবটির মাথায় বারবার আঘাত করে। এর ফলে ফাইনালি সেই দানবটি সেখানেই মারা যায়। অন্যদিকে আমরা আসলিকে দেখতে পাই, সে দৌড়াতে দৌড়াতে ইতিমধ্যে জঙ্গলের বাইরে চলে এসেছে, মানে সে এখন নিরাপদ। তবে অন্যদিকে আমরা দেখতে পাই ম্যাক্স যখন গাছে হেলান দিয়ে বিশ্রাম করছিল, ঠিক তখনই তিন দিক থেকে আরও তিনটি দানব সেখানে চলে আসে। এতে করে হয়তো আন্দাজ করতে পেরেছেন মুভির শেষটা কী হতে চলেছে। তো আপনি যদি এইরকম একটি জঙ্গলে আটকে পড়েন তাহলে কি করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি একটি লাইক করে বুঝিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।